আমার বড়দা আমার থেকে পাঁচ বছরের বড় ছিলেন, কিন্তু স্কুলে আমার থেকে স্রেফ তিন ক্লাস উঁচুতে পড়তেন। উনি ক্লাস নাইনে পড়তেন, আমি ক্লাস সিক্সে। ওর রচনা বুঝে আমার পক্ষে ছোট মুখে বড় কথা বলার মতো। পড়াশোনায় মানে লেখাপড়ায় আমার মন বসতো না একেবারে। এক ঘন্টা বই নিয়ে বসে থাকা, নিজেকে মনে হতো কি হনুমান ও গন্ধমাদন পর্বত নিয়ে বসে আছে। একটু সুযোগ পেলে না হস্টেল থেকে বাইরে বেরিয়ে দে ছুট। আমাদের হস্টেলের বাইরে একটা সুন্দর সবুজ ময়দান ছিল, সবুজ মাঠ। তো সারাদিন সেই মাঠে টই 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 করছি, ঢিল ছুটছি, প্রজাপতি ধরছি, হ্যাঁ কাগজের এরোপ্লেন উড়াচ্ছি, হ্যাঁ প্রজাপতি ধর, আবার ফড়িং ধরে লেজে সুতা বেঁধে উড়াই দিচ্ছি। এটা বড় পাঁচিল দিয়ে ও মাঠ ঘেরা ছিল, সে পাঁচিলের উপর উঠে সাই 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 দৌড়াচ্ছি। বড় লোহার ফাটাক ছিল, সে ফাটাকের উপর উঠে সেটাকে মোটর গাড়ি চালাচ্ছি, পিয়াক পিয়াক, আবার ঝাঁপ খাচ্ছি। কিন্তু ওই ঘরে ঢুকে ঘরে ঢুকে বড়দার রুদ্র রূপ দেখে না প্রাণ একদম শুকিয়ে যেত। বড়দার প্রথম প্রশ্ন হতো, হামেশা একই প্রশ্ন হতো, কোথায় ছিলে?